আপনি কি BLO?
আপনি আর ভারত, আর ভারত Republic Bangla.
আমি republic Bangla. আপনি কি BLO?
আপনি
আপনারা কেন এসেছেন সেটা বলে দিন।
ডেপুটেশন দিতে 13 জন আছে ওখানে, উনি মিটিং করলেন না। তিলকধারী রিপাবলিক ভারতকে বলছি, ঠিক আছে?
আমি এখানে দাঁড়িয়ে আছি, বলতে পারেন।
আপনারা বলছি।
আপনি কি BLO? একটু আপনার পরিচয়টা প্লিজ।
আমার নাম সনি সিং।
আচ্ছা, আপনি কোন বুথের BLO please একটু বলবেন?
34।
আপনি BLO?
34।
আপনি BLO?
BLA।
আপনি BLA, BLO নয় তো আপনি বুথ লেভেল অফিসার নন।
নেই নেই
আরেকবার জিজ্ঞেস করেন, আপনি বুথ লেভেল অফিসার নন?
নেই, কোনো নেই,
আপনি বুথ লেভেল অফিসার? আপনিও নন। আমি আবারও BLO খুঁজে পেলাম না, কারণ আমরা বিএলওর আন্দোলনে এসেছিলাম, কিন্তু আমি খুঁজলাম, কিন্তু উনিও BLO নন।
দুটো আছে।
পাশে যিনি আছেন তিনিও BLO নন, তার সঙ্গে যিনি ছিলেন তিনিও BLO নন।
চৌরঙ্গি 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 চৌরঙ্গিতে
টোটাল কতজন আছেন ভিতরে?
13 জন। চৌরঙ্গি থেকে দুজন, জোরসাকে দুজন, চারজন হয়েছে।
চারজন। আর বাদ বাকি যারা রয়েছেন
ভবানীপুর থেকে আলাদা আলাদা আলাদা।
আসবে আসবে।
আর বলুন
আপনি তো আন্দোলনে আছেন, আপনি বুথ লেভেল এজেন্ট, আপনি একটু আমাকে ডেসক্রাইব করুন, বর্ণনা করুন আপনাদের কোন কাজে চাপটা পড়ছে, আমরা একটু জানতে চাই, ভাবে জানতে চাই।
ম্যাডাম। হ্যাঁ madam, I want your qualification.
সাধারণ চাকুরিজীবী, আমি republic bangla সংস্থার রিপোর্টার হিসেবে চাকরি করি। এক একজন ভোটার, এক একজন বিএলওর কতজন করে ভোটারকে তাদেরকে হ্যান্ডেল করতে?
যদি এক পার্ট মধ্যে 600 ভোটার আছে, BLO या BLA 200 ফর্ম দিচ্ছে, 400 আদমি টেনশন ডিপ্রেশন, আমার ফর্ম কেন আসলো না? Non educated depend on BLA R help desk camp from the TMC side, from the Congress side, from the BJP side, BJP.
বিভিন্ন রাজনৈতিক দলগুলো। আপনি কোন দলের BLA?
আমি BLA।
আপনি কোন দলের BLA? কোন কোন বুথ লেভেল এজেন্ট কোন দলের হয়ে রয়েছে? উনি সামনে একজন Record করছেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই, করতেই পারেন।
Please remain your question. হ্যাঁ, please remain your question. হ্যাঁ,
কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করছি উনি BLA 1, BLA 2 কোন থেকে আছেন?
please remain your question. Pressure, about pressure.
উনি বলতে চাইছেন না। আজকে যে আন্দোলন রয়েছে তারা আজকে চেষ্টা করবেন দেখা করার জন্য, সিওর সঙ্গে দেখা করার জন্য, এবং সিওর সঙ্গে দেখা করে তাদের যে সমস্যাগুলো রয়েছে, অবশ্যই বুথ লেভেল এজেন্ট, কারণ BLO দুজন রয়েছেন, তারা সকলে মিলে ডেপুটেশন দিয়ে এই যে সাক্ষাৎকার দিকে কিন্তু ইতিমধ্যে তাকিয়ে রয়েছে সকলে।
10 দিন চলবে।
ক্যামেরা রজনীকান্ত বেরার সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, তুমি যে ছবিটা রাতভর দেখাচ্ছিলে এবং একই সঙ্গে সকাল থেকেও যে ছবিটা আমরা দেখাচ্ছি, সিও দপ্তরে অবস্থান বিক্ষোভ চলছে, কিন্তু সেখানে মাত্র নাকি দুজন BLO রয়েছেন, তাহলে বাকি কারা রয়েছেন এবং এখনো পর্যন্ত সকাল থেকে কতজন BLO দেখা পাওয়া গিয়েছে, তারা অরিজিনাল BLO কি?
দেখো, আমাদের কাছে একটি ভিডিও এসে পৌঁছেছে, যদিও আমাদের স্ক্রিনে এই ভিডিওটি চলছে, তবুও আমি একবার দেখানোর চেষ্টা করব। ঠিক এই হচ্ছে ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ইলেকশন কমিশনের অফিসের সামনে 1 2 3 4 5 6 6 জন মাত্র বসে রয়েছেন। তার মধ্যে যদিও দাবি এর মধ্যে দুজন BLO রয়েছেন, আরো বিএলওরা আসছেন। আমরা চেষ্টা করেছিলাম সেই বিএলওদের সঙ্গে কথা বলার, কিন্তু আমরা BLO খুঁজে পেলাম না। এর মধ্যে কোন দুজন BLO সেটাও কিন্তু স্পষ্টভাবে এই যে ব্যক্তিরা BLA বলে যারা নিজেদের পরিচয় দিচ্ছেন তারাও স্পষ্ট করলেন না। প্রশ্ন হচ্ছে তাদের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে, কিংবা বলা যেতে পারে একটি সংগঠন যেটা তৃণমূলপন্থী বলা যেতে পারে, তাদের তরফ থেকে একটি মঞ্চ বাঁধা হয়েছে, সেই মঞ্চ কিন্তু কার্যত খাঁ খাঁ করছে। প্রশ্ন হচ্ছে তাহলে ভিতরে যারা রয়েছেন তারা কোন বুথের, কোন জায়গার?
পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, যে ছবি দেখাচ্ছি আমরা, সিও দপ্তরে অবস্থান বিক্ষোভ চলছে, সেখানে মাত্র দুজন BLO, অর্থাৎ বলা হচ্ছে যে বিএলওদের তরফ থেকে নাকি বিক্ষোভ দেখানো হচ্ছে, অর্থাৎ এখানেও সাজানো BLO, এখানে বিএলএদেরকে BLO হিসেবে দেখানো হচ্ছে। সব ক্ষেত্রে একটা প্রতারণার ছক, সব ক্ষেত্রে একটা আইওয়াশ করবার একটা পরিকল্পনা।
দেখুন, তৃণমূলের ভেতরে ভদ্রলোক সৎলোক খুঁজতে যাওয়াটা যেমন মূর্খামি, ওদের ওখানে BLO খুঁজতে যাওয়াটাও সেরকম বোকামি। কালকে আমি দেখছিলাম একজন মহিলা BLO বলছিলেন যে আমাকে আত্মহত্যা করতেই হবে, আমাকে আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই, আমাকে মরতেই হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা খবর নিয়ে দেখুন না সেই BLO এখন অব্দি আত্মহত্যা করেছেন কিনা। যার এত কাজের চাপ, তিনি সারা রাত ওখানে বসে রইলেন, হ্যাঁ, এখন সকালবেলা কোথাও গেছে। হ্যাঁ, তো যাই হোক, এইসবে এখানে কোনো BLO নেই, পুলিশ ঢুকিয়ে দিয়েছে। ওরা আসলে নথি ট্যাম্পারিং করতে গেছিল ওখানে, হ্যাঁ, এখন মানিজ্য চলে যাবে তাই পালাতে পারছে না। ওখানে যারা আছে তাদের মধ্যে একজন মইদুল, এর 2 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপমা তুলতো। আচ্ছা, ওখানে একজন আছে মণিশঙ্কর, পার্থ চট্টোপাধ্যায় রিক্রুটমেন্ট, 5 বছর 6 বছর আগেও এরা তৃণমূল ছাত্র পরিষদের নেতা ছিল। কোথা থেকে এরা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ পদে বসে গেল? মণিশঙ্করের চাকরি কোথা থেকে হলো? সেই প্রশ্ন আজকে হওয়া উচিত। সিবিআই এর তদন্ত করা উচিত যে এই মণিশঙ্কররা কোত্থেকে চাকরি পেলো এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে কি করে গেল। এদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে খতিয়ে দেখা উচিত। এরা সব চোরে চোরে মাসতুতো ভাই, একটাও BLO নাই। 84,000-এর মধ্যে দুটো থাকলে মানে দু গাছা BLO আছে, দু গাছা বলা ভুল হলো বোধ হয়, দু পিস।
সজলবাবু, যখন আমাদের প্রতিনিধি প্রশ্ন করেছিল তখন একজন BLA, বুথ লেভেল এজেন্ট, তিনি আমতাম করে উত্তর দিচ্ছেন, বলছেন যে দুজন রয়েছে, কেউ বলছে তিনজন রয়েছে।
হ্যাঁ, ওগুলোকে বললেই চলে। ও তো ও বিএলএ নয়, ও বিএলএ নয়, ও বড় বাজারের তৃণমূলের হকার ইউনিয়ন করে। আমি দেখেছি আপনাদের ওটা প্রতিবেদনটা। ও BLA নয়, ও তৃণমূলের হকার ইউনিয়ন করে। পুলিশ ঢুকিয়েছে ওখানে, সেন্ট্রাল ফোর্স দিয়ে পে দিয়ে এদেরকে বার করে দেওয়া উচিত।
এদের পিটিয়ে বার করে দেওয়া উচিত। ইয়ার্কি পেয়েছে নাকি? হ্যাঁ, যে আমরা যদি আজকে রাত নবান্নের দিকে যেতাম তাহলে কি করা হতো? এদেরকে পুলিশ ঢুকিয়ে দিয়েছে ওখানে, যে কটা আছে ঠেঙিয়ে বার করা উচিত।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, যে ছবি দেখাচ্ছি, রাতভর অবস্থান করছে তৃণমূল কংগ্রেস, এখানে নাকি বিএলওরা অবস্থানে সামিল হচ্ছে এমনটা দাবি করা হচ্ছে, কিন্তু আসল ছবি বলছে যে বিএলএরা উপস্থিত রয়েছে, বুথ লেভেল এজেন্টরা রয়েছে, বুথ লেভেল অফিসাররা নেই। তাহলে এই ধরনের বিষয়টি সামনে আনার কারণটা কি? সবটাই কি আইওয়াসের জন্য?
আইওয়াস এই দলটা এখন হচ্ছে মানে বাংলায় এটা সবাই বলে, আমি আর সেটা বললাম না, জাল লোকজনদেরকে নিয়ে ভর্তি। যে দলের মুখ্যমন্ত্রীর জাল সার্টিফিকেট আছে সেই দলের এই ধরনের জাল বিএলওরা থাকবে না, এটা তো আশা করা অন্যায়। ঘটনাচক্রে যে SIR কে বন্ধ করার জন্য যে মরিয়া চেষ্টা, এই মরিয়া চেষ্টার পেছনের কারণ এটা প্রায় প্রত্যেক পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে, এমনকি তৃণমূলেও সাধারণ সমর্থকরা বুঝতে পারছেন যে এর বিরোধিতা করতে গিয়ে মমতা ব্যানার্জি এবং তার দল যে রুচিহীন অবস্থা নিয়েছে তা শুধু নিন্দার যোগ্য নয়, এনাদের বিদায়ের পথকে প্রশস্ত করছে।
সেক্ষেত্রে শঙ্করবাবু, কতখানি কঠিন পরিস্থিতি তৈরি হলো যে সাজানো BLO তৈরি করতে হলো?
পরিস্থিতি তৈরি হলো না, এই পরিস্থিতিগুলো তৈরি করা হচ্ছে যেন তেন প্রকারে SIR কে যাতে না হয় বা SIR কে নিয়ে সমস্যা তৈরি করা যায়। দুর্ভাগ্যজনকভাবে রাজ্যের শাসক দল যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাওয়ার দরকার, irrespective of their political intention, তারা এখন চাচ্ছে যেন তেন প্রকারে জাল ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী তাদেরকে ভোটার লিস্টে রাখতে। দুর্ভাগ্যজনক, কিন্তু এটাই বাস্তব যে এই সরকারকে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ মানুষ এনেছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে, আর আজকে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে এরা রাজ্যের শাসন চালাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে। এই মুহূর্তে চোখ রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। SIR এর আবহে কমিশনের হাতে চাঞ্চল্যকর তথ্য, 10,33,000 ভোটারের তথ্য সংগ্রহ করা যায়নি, তথ্য দিয়ে জানালো নির্বাচন কমিশন। 10,33,000 ফর্মের মালিককে রাজ্যে এরা কি ভুয়ো ভোটার নাকি অনুপ্রবেশকারী? রাজ্য জুড়ে 7 কোটি 65 লক্ষ SIR এর ফর্ম বিলি করা হচ্ছে এবং একই সঙ্গে একাধিক প্রশ্ন, 10,33,000 ভোটারের তথ্য সংগ্রহ করা যায়নি কেন, সে প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
BLO যা আছেন প্রচুর পরিশ্রম করছেন। 4 নভেম্বর থেকে আরম্ভ হলো আর আজকে প্রায় আজকে 24, 20 দিন হয়েছে। 20 দিন মধ্যে যেটা আছে 7 কোটি 66 লাখ লোক কাছে অ্যাপ্রোচ করা, ওদেরকে ফর্ম দিয়া, তারপরে অনেক জায়গা পাবলিক ওনাদের থেকে সাহায্য চেয়েছে কিরম ভরবো, অনেক BLO সাহায্য করেছেন যেটা আছে। তারপরে ফর্ম কালেকশন করা, তারপরে এখন তো সব কাজ অনলাইন হচ্ছে, রিয়েল টাইম হচ্ছে, ওখানে আপলোড করা, আপলোড করার পরে যেটা আছে এনুমারেশন ফর্ম রিসিভ করে ইআরওকে দিয়ে, তো প্রায় প্রচুর কাজ করেছেন BLO যেটা আছে, প্রচুর খাটনি করেছেন BLO যেটা আছে। অ্যান্ড BLO যে আছে ও অ্যাকচুয়ালি যে আছে আমাদের SIR exercise hero আছে। They have done the work, they are the foot soldier, they are going from house to house, they are the face of the Election Commission in the field.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।